তুই আমাকে ভালোবাসিস? হ্যাঁ, ভালোবাসিস? তাহলে লজেন্স দেবো, নাহলে দেবো না।
বল হ্যাঁ।
এটা দাদা ভালোবাসিস তো?
হ্যাঁ।
তাহলে দাদাকে লজেন দিয়েছি, লজেনটা দেখা। হ্যাঁ, তোকে দিইনি, তোকে লজেন্স দিইনি, তোকে লজেন্স দিইনি।
লায়ন আছে।
কোথায় আছে, কোথায় আছে? তুই বল, ভালো করে বল, ভালো করে চা, লজেন্স চা ভালো করে, লজেন্স চা ভালো করে, তাহলে এইটা দেবো, এই যে এইটা দেবো। আগে বল, বলো ছোটো মা লজেন্স দাও, জোরে বলো,
ছোট মা, ছোট মা লজেন দাও।
লজেন্স দাও। বলো আমি তোমাকে ভালোবাসি।
ভালো আছি,
ভালো আছি না, বলো ভালোবাসি। বলো আমি তোমাকে ভালোবাসি, বলো আগে। এ রে শোনা, তুই নিয়ে নে দুটোই, দুটোই তুই নিয়ে নে। আগে বল আমি তোমাকে ভালোবাসি।
ভালো আছি,
আছি না, বলো আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ,
ভালো আছি।
ভালো আছি, ভালোবাসিটাকে বলছে ভালো আছি।
আমার দিদি
না, জুতো খুলতে হবে না, তুই তো এখনই চলে যাবি।
বলা আমি, বলা আমি, বলা আমি তোমাকে ভালো বাসি।
আমি তোমাকে ভালো বাসি।
হ্যাঁ, বলো I love you, I love you.
I love you. I love you.
জোরে বলো, জোরে বলো।
I love you.
বাহ, দারুণ দারুণ, ফাটাফাটি। তারপরে তোমার নাম কি বলে দাও।
বল প্রিহান, প্রিহান,
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, ছিড়বা পড়বো। তোমার নাম কি বলে দাও?
বল প্রিহান।
Pian.
পিয়ানা। তোমার বাবার নাম কি বলো?
Pantu.
Pantu. আর তোমার মার নাম কি বলো?
Pantu.
Chaitali.
চল চালি।
দাদা শিখিয়ে দিচ্ছে আর ভাই বলছে। আরে তুই কি দাদাকে ভালোবাসিস? তুই দাদার দিকে তাকা। দাদাকে কি মারবো?
হুম।
তুই মার একটা দাদাকে ঠাস করে চল, জোরে ঠাস ঠাস করে মার।
ঠাস
আগে দাদাকে ঠাস ঠাস করে মার,
ঠাস।
ঠাস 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 ঠাস।
ভালো করে ভালো করে ঠাস করে গালে চড় মারো, গালে চড় মারো, নাহলে লজেন্স দেওয়া হবে না।
আবার ঠিকই হলো। আবার, হ্যাঁ আবার।
দে।
না দেবো না।
আগে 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 ঠাস করে মার, তাহলে লজেন্স দেবো।
ও লজেন ওখানে রেখে দেবো, যা দেবো না, যা
লজেন।
আগে দাদাকে ঠাস করে মার, লজেন্স দেবে।
যা দেবো না।
টাচ টাচ।
হ্যাঁ হ্যাঁ, মারাপিট হোক, মারাপিট হোক, যে যে যত মারাপিট করবে হ্যাঁ তত লজেন্স পাওয়া যাবে।
ঠাস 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 ঠাস। এই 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 এই
আমার লজেন, আমার লজেন কই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার বসিয়ে দাও, বসিয়ে দাও ওকে, বসিয়ে দাও, বসিয়ে দাও। আচ্ছা তুই দাদা, তুই লজেন্সের জন্য দাদাকে মারলি?
হুম।
তুই দাদাকে ভালোবাসিস না? এদিকে তাকিয়ে জোরে বল, এদিকে তাকিয়ে বল, তুই
আমাকে ভালোবাসিস না তুই?
বল, বল, তুই বল, তুই জিজ্ঞেস কর তোকে ভালোবাসে কি না।
ভালোবাসিস আমাকে?
তাহলে মারলি কেন দাদাকে?
মারিন।
তুই মারলি কেন দাদাকে?
ভালো ভালোবাসিস না তো আমাকে?
না।
আরে তুই পড়াশোনা শিখিস?
হুম।
এবিসিডি পারিস?
না।
পারিস না?
দাদা।
হ্যাঁ, এই আমার ভাত বসানো। বাবা ধরে রাখ ক্যামেরাটা, দাঁড়া, ক্যামেরাটা ওর দিকে ধরে রাখ, ওকে কথা জিজ্ঞেস কর, ওটা I love you বলতে পার।
নাম কি তোর? নাম কি বল?
ফান্টু।
পান্টু। তোর বাবার নাম কি? আবার পরে ছিড়বি তুই। বল তোর বাবার নাম কি?
হয়েছে।
যা তুই যা, তুই যা ওরে নে। তুই কি লজেন্স খেতে আমার কাছে আসিস শুধু? তুই শুয়ে পড়েছিস? আচ্ছা একটু সবাইকে I love you বলে দাও তো, সবাই তোমাকে দেখছে, একটু সবাইকে I love you বলে দাও।
আল্লাহ আ
জোরে বলো, জোরে, হেভি জোরে বলো I love you.
I love.
বলো আমি তোমাকে ভালোবাসি। বলো, বলো আমি তোমাকে, বলো
বল বল, মারবো কিন্তু এবার, বহুত
ভালো
ভালো
মারবো।
ভালো আছি।
আছি।
ভালো।
ভালোবাসিকে বলছে ভালো আছি। খুব সুন্দর, খুব ভালো না এগুলো ছিঁড়তে?